আহা, নারী মানুষ ভালো না রে।
ভিডিওর শুরুতেই যদি এত মজা থাকে, শেষে তাহলে আরো মজা আছে। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আর আমরা আজকে কোথায় কোথায় ঘুরছি এবং কি কি করছি আজকের ভিডিওতে থাকছে সবকিছু।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক বেশি ভালো আছি। তো এখন আমি আছি কোথায় আপনারা জানেন? সেই ভাইরাল একটা জায়গায় যেখানে হাজার হাজার মানুষ আছে, সেটা হচ্ছে পাইঙির দীঘা। আপনাদেরকে আমি একটা ক্রিকেট ব্লগে দেখাইছিলাম, হয়তো আপনারা দেখছিলেন। তো এখন আমি সেই জায়গাতেই আছি, আপনাদেরকে দেখাই।
এই সেই হচ্ছে পাইঙির দীঘা। এখানে এত পরিমাণ মানুষ আছে যে আপনারা কল্পনা করতে পারবেন না যে এখানে দেখার মতো কি আছে। আপনারা প্রশ্নও করতে পারেন, কিন্তু এখানে ভাই দেখার মতো কিছু নাই। কিন্তু এখানে এত মানুষ কেন হয় এটা কিন্তু আমিও জানি না। কিন্তু দেখার মতো যে একটা জিনিসই আছে যে মাঝখানে একটা দ্বীপের মতো জায়গা, এটাই দেখতে সবাই চলে আসে আমি মনে করি। আচ্ছা দাঁড়ান, একটু ভিডিওর প্রথমে একটু মজা করে নিই, মজা না করলে ভালো লাগতেছে না। আমার ফ্রেন্ডের কিছু কথা শুনি।
তোমার দাদা কেন ভালো লাগছে?
অনেক ভালো, অনেক প্রাকৃতিক পরিবেশ তো।
হ্যাঁ, প্রাকৃতিক পরিবেশ। যারা আসতে পারবে না তাদেরকে ব্যর্থ, ঠিক আছে। রাস্তায় এত পরিমাণ যে ধুলো ছিল, মানে বুঝাইতে পারবো না যে এত ধুলো রাস্তায়, ঠিক আছে। তো তারপরে আমরা বাইক নিয়ে আসছিলাম, তো আমাদের প্যারা হয়নি, সেই কারণে চিল মোড়ে আছি।
আর এই পাইঙির দীঘা আমাদের বাসা থেকে সম্ভবত দশ কিলোমিটারই দূরে হবে, তো সেই জন্য আমরা মন চাইলে যখন তখনই আসতে পারি, কোনো প্যারা থাকে না। আর আমরা দীঘার পানি দিয়েই ফ্রেশ হচ্ছিলাম, কারণ রাস্তাতে এত পরিমাণে ধুলা ছিল যে ভাই কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না, যেহেতু মাটির রাস্তা ছিল সেই কারণে একটু ধুলাটাও বেশি ছিল। আর আমি বলতেছিলাম কেমন লাগতেছে তোর, বলতেছে ভাই পানি দিয়ে কুলি করা কি ঠিক হবে? সমস্যা নাই, কুলি করলে কি হয় ভাই, কোনো ব্যাপার না। রে যে সেই দীঘা আপনারা দেখতে পাচ্ছেন ভাই, এত সুন্দর পরিবেশ, আর প্রাকৃতিকের মাঝখানে যে এত ভালো লাগতেছে, মানুষ এখানে এমনি আসে। এই যে অনেকগুলো মানুষ এখানে এসে জমা হয়, এটা দেখে ভালো লাগে। আর এই যে আমার মামা, মামা বলতেছে মামা এমনি মনটা ভালো নেই, কিছু বললো না। এই যে আমাদের এলাকার ছোট ভাইয়েরা এখানে আসছে, বেড়াচ্ছে, ঘুরতেছে, বলতেছে ভাই তুমি আসছো? হ্যাঁ বললাম আমি আসছি। তো তাদেরকে আমি ভিডিওতে নিয়ে নিলাম। এবার আমার ফ্রেন্ডের কথা শুনি, চল।
প্রেম করে একটা বড় ধরনের শেখা খাইছে, ঠিক আছে। মনে বিশাল ধরনের একটা কষ্ট, খুব খারাপ লাগে আমার কাছ, বুঝতে পারছেন আপনারা। দাঁড়ান আপনারা দেখাচ্ছি একটু।
আহা, নারী কত সুন্দর বেইমানি করে, বেইমানির জন্য নারী সেরা রে।
আপনারা হয়তো বুঝতে পারতেছেন যে ভিডিওতে প্রচুর পরিমাণে মজা ভাই, এত পরিমাণে মানুষ ছিল যে দেখে আমাদের নিজের কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। অন্যরকম একটা ফিলিংস কাজ করতেছে যে এত ভিতরে একটা জায়গাতে এত পরিমাণে মানুষ আসে, অসম্ভবকে সম্ভব করে দিয়েছে। এটা কিন্তু আমাদের বড়াইগ্রাম থানাতে, আপনারা হয়তো জানেন না, আমি জানাই দিলাম। আর একটা ভিডিওতে আমি সম্পূর্ণ দেখাবো। আর এই জায়গাতে ঈদের কয়েকদিনই মানুষ বেশি থাকবে, আর হয়তো বা তারপরে একটু কম হবে। আর সম্ভবত ভবিষ্যতে এটা একটা পার্কে পরিণত হয়ে যাবে, আমরা আশাবাদী যে এখানে একটা পার্ক হয়ে যাবে। পার্কটা হওয়া অনেক বেশি ভালো হবে, কারণ বাড়ির পাশে যদি পার্ক থাকে তাহলে মাঝে মধ্যে আসতে পারবো। কিন্তু গার্লফ্রেন্ড না ভাই, প্যারা নাই, গার্লফ্রেন্ড নিয়ে আসতে হবে না, ফ্রেন্ডের সাথে চলে আসবো। আর কি পরিমাণে ভিড় দেখতে পাচ্ছেন এই জায়গাটা ভাই, এত বিশাল একটা জায়গা, প্রায় একশো সত্তর বিঘা জমি। আরে বাদ দেন, আপনারা কি আসবেন? আপনারা আসবেন না, আপনাদেরকে মজা দেখায় লাভ নাই। আমরা দৌড়াদৌড়ি করছি কারণ তোমাদের সামনে যাইতে হবে, সামনে না গেলে ভালো লাগতেছে না। ওই কি রে ওই কি রে এরকম একটা পরিবেশ হয়ে আছে ভাই, একদম সেই মাথা নষ্ট।
নিজের কাছে যে এত বেশি মজা লাগতেছিল ভাই কি বলবো, ঈদের দিন ঘুরতে যাওয়ার বিষয়টাই যে আপনারা আসলে এই বিষয়টা দেখতে পারবেন। আর বিষয়টা কি, বিষয়টা হচ্ছে অন্য কিছু বলবো না ভাই। এই যে এখানে আমরা ক্রিকেট খেলছিলাম, যে ক্রিকেট খেলার জায়গাতেই যে এত মানুষ, মানে একটা স্টেডিয়াম আমি মনে করি এটা অনেক বেশি ভালো লাগে আমার এই জায়গাতে। মানে সুন্দর একটা পরিবেশে যে এখানে ক্রিকেট খেলে, এটা দেখে আমার কাছে বেশি ভালো লাগে।
রাইট now এখন এই যে অবস্থা পিসের, ঠিক আছে, যে রোদের তাপে পিসটা একদম ফেটে গেছে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কবে ঠিক হবে পিস?
কালকে ইনশাল্লাহ।
কালকে হয়ে যাবে?
ইনশাল্লাহ।
আমাদের সাথে আর একটা দিন খেলবেন না?
ওকে।
বড় ভাইয়ের সাথে কথা বলে অনেক বেশি ভালো লাগলো। তো কথা বলার শেষে আমরা চলে আসলাম, কারণ তো চীনা পরিচিত মানুষ হলে এরকম মজা একটু করবেই, অনেক বেশি ভালো লাগতেছে। তো আমাদের আজকে নিয়াত আছে যে পুরা জায়গাটা ঘুরবো, একশো সত্তর বিঘা জায়গাটা আজকে ঘুরে দেখবো। মানে হাঁটার উপর দিয়ে আছে ভাই, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাচ্ছে। আর ভাবতেছি ভাই কিছু খাইতে হবে, তো এখানে আসি, দোকান আছে একটা ছোটখাটো দোকান। দোকানে গিয়ে একটা চিপস কিনি, চিপসটা খাওয়া দাওয়ার পরে আবারও আমরা ঘুরতে চলে যাই।
আমার ভাবি আমার ভিডিও দেখে, আজকে এটা দেখবি নি, তাহলে তো খুব ভালো। ঠিক আছে।
তোমার এ হাঁটতে হাঁটতেছে না ভাই, ভাই এত পরিমাণ যে ব্যথা ছিল ভাই বলতে পারবো না। আর যেখান থেকে ছোট ভাইরা যাচ্ছিল বলতেছিল হাই ভাইয়া কেমন আছেন, বললাম হ্যাঁ ভালো আছি। আর এই পাশে ক্যামেরা ধরতে ধরতে দেখি ভাই ভাই ভাবিকে নিয়ে এখানে দাঁড়ায় আছি, এটা কি একটা পরিবেশ ভাই। টুটুল ভাই তুমি হাই দিয়ে দাও ভাই, না ছাড়া তোমাকে কিন্তু আমি ভাইরাল করে দিব। তো টুটুল ভাই বলতেছিল তুমি ক্যামেরা ধরে আছো কেন, বলছে ঠিক আছে ঠিক আছে যাও যাও যাও, ভিডিও নিও না ভিডিও নিও না। ওরে বাবা ছেটু হাই ব্রো, অনেক বেশি ভালো লাগছিল ভাইয়ের সাথে কথা বলার পরে। তো এখানে আরেকজন ছিল, আমি একটু সালাম দিয়ে দিলাম, আসসালামু আলাইকুম কেমন আছে, তো বলতেছে যে হ্যাঁ ভালো আছি। তারপরে আমি হাসতে হাসতে চলে গেলাম। তো আজকের ভিডিও কি আরো বড় করবো না থাক, আজকের ভিডিও অত বেশি বড় করলে ভালো লাগবে না।
যাই হোক, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।
আচ্ছা, যারা ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। ছোট ভাইকে ভালোবাসা দিয়ে সবসময় আগলে রাখবেন। ধন্যবাদ।